হ্যালো গাইস, এটা হচ্ছে মানিকচক বাস স্ট্যান্ড। আর মানিকচক বাস স্ট্যান্ডে এই রাস্তা ধরে যেতে হয় মানিকচক ঘাট। তো আজকে সমস্ত পুণ্যার্থী যাচ্ছে মানিকচক ঘাটে শিবরাত্রি উপলক্ষে জল আনতে। তো চলো গাইস, এই রাস্তা ধরে আমিও যাবো মানিকচক ঘাটে। আর আজকের এই শিবরাত্রি উপলক্ষে যে জল আনতে আছে তার জন্য মানিকচক ঘাটে একটা মেলা হয়। তো এই মেলার যাবতীয় কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস তোমরা আমার সাথে থাকো, তোমাদেরকে যাবতীয় এই মানিকচক ঘাটের সমস্ত কিছু আমি শেয়ার করব। তো মানিকচক বাস স্ট্যান্ড থেকে মানিকচক ঘাটের দূরত্ব হচ্ছে প্রায় 5 কিলোমিটার। তো এই 5 কিলোমিটার পথ আমাকে আজকে পায়ে হেঁটে যেতে হবে। তার কারণ হচ্ছে আজ শিবরাত্রির উপলক্ষে এই যে মানিকচক মেলাটা হচ্ছে, এই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়। এর জন্য অটো, টোটো, ভ্যান যাবতীয় ছোটো গাড়ি, শেয়ার গাড়িগুলো বন্ধ আছে। তো তোমরা যদি অন্য কোনো সময় আসো তাহলে পরে কিন্তু তোমরা এই শেয়ার গাড়ি করেই মানিকচক বাস স্ট্যান্ড থেকে মানিকচক ঘাট পর্যন্ত যেতে পারবে। কিন্তু আজকে যেহেতু রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় আছে তার জন্য বোধহয় গাড়ি ঘোড়া সব বন্ধ আছে। তো চলো গাইস, তোমাদেরকে আমি মানিকচক ঘাটে নিয়ে যাই। তো হ্যালো গাইস, আমরা মানিকচক ঘাটের কাছাকাছি অনেকটা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ গেট, তো গেটটা পেরোলে আমরা মানিকচক ঘাটে পৌঁছে যাব। এবং মানিকচক ঘাটের সংলগ্ন যে মাঠটা আছে সেখানে একটা মেলা হচ্ছে, সেই মেলাটা আমি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো হ্যালো গাইস, আমি পৌঁছে গেছি মানিকচক ঘাটে। আর মানিকচক ঘাটে পৌঁছেই তোমাদেরকে সর্বপ্রথমে তোমাদেরকে দেখাচ্ছি লঞ্চ। আর এই লঞ্চটা দেখতে পাচ্ছ, এই লঞ্চটা মানিকচক ঘাটেই থাকে। তো এই লঞ্চে করে তোমরা ওপারে অর্থাৎ রাজমহলে যেতে পারবে। তো এই লঞ্চের ভাড়া হচ্ছে জনপ্রতি 25 টাকা করে। তো হ্যালো গাইস, এবার আমি চলে এসেছি মেলাতে। তো দেখতে পাচ্ছ মেলাতে প্রচুর ভিড়। তো এই মেলাতে বিভিন্ন রকমের দোকান বসেছে। তো চলো সম্পূর্ণ মেলাটাই তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো, সম্পূর্ণ মেলাটাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
হ্যালো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি মানিকচক ঘাটে। তো এই ঘাটের সমস্ত ভক্তরা স্নান করে জল ভরে পুজো দিয়ে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে পথ চলা শুরু করে। তো তোমরা দেখতে পাচ্ছ কতজন ভক্ত।
তো হ্যালো গাইস, এবার আমি মেলা থেকে বেরিয়ে যাব। এই মেলাটা তোমাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করলাম। ওই যে দেখতে পাচ্ছ সামনে গেট, ওই গেট দিয়ে আমি বেরিয়ে যাব। ওই গেট দিয়ে আমি এসেছিলাম। তো।